শীতকালে বাজারে প্রচুর শাকসবজি পাওয়া যায়, তার মধ্যে অন্যতম পালং শাক। পালং শাকের চচ্চড়ি রেসিপি এর আগের দিন আমি শেয়ার করেছি, আর আজকে শেয়ার করব আমাদের বাড়ির সবার প্রিয় একটা পালং শাকের রেসিপি। তার জন্য প্রথমে পালং শাকের পাতার অংশটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি।
কাতলা মাছের মাথাটাকে ছোট ছোট করে কেটে ধুয়ে নুন হলুদ দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটাকে গরম করে নিয়ে তেজপাতা আর রাঁধুনি ফোড়ন দিয়ে দিলাম।
ফোড়নটা দেওয়ার পর চল্লিশ সেকেন্ড মতো একটু ভেজে নেওয়ার পরে ছোটো ছোটো করে কেটে রাখা আলুটা দিয়ে দিলাম। আলুটাকে দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে আরও দু মিনিট মতো ভেজে নেওয়ার পর বেগুনটা দিয়ে দিলাম। বেগুন আর আলুটাকে দিয়ে দু তিন মিনিট ভেজে নেওয়ার পর ছোটো ছোটো করে টুকরো করে রাখা পালং শাকটাকেও দিয়ে দিলাম। পালং শাকটাকে দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে চার পাঁচ মিনিট ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দিলাম এক চামচ আদা বাটা। আদা বাটাটা দিয়ে এক মিনিট মতো ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এবার পরিমাণ মতো নুন আর হলুদটা দিয়ে দেবো। নুন আর হলুদটাকে দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে এবার গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে চার পাঁচ মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। চার পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। আবারও সমস্ত কিছুকে একটু হালকা হাতে নাড়াচাড়া করে নেব। বেগুন, আলু সব কিছুই কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার আগে থেকে দুধটাকে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছিলাম, সেই দুধটা এর মধ্যে দিয়ে দিলাম। দুধ কিন্তু কখনোই গরম অবস্থায় দেবেন না, ঠান্ডা করে সেই দুধটা ব্যবহার করবেন। আর দিয়ে দিলাম স্বাদটা ব্যালেন্স হওয়ার জন্য চিনি। আর যদি লিকুইড দুধ না থাকে সেই ক্ষেত্রে গুঁড়ো দুধ জলে গুলে ব্যবহার করতে পারেন। সাত আট মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে মাছের মাথাটা দিয়ে দিলাম। আমি কাতলা মাছের মাথা দিয়ে করছি, আপনারা পোনা মাছের মাথা দিয়েও করতে পারেন। এবার ঢাকা দিয়ে রেখে দেবো তিন চার মিনিটের জন্য। তিন চার মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। নিয়ে এবার গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে পুরো জলটাকে শুকিয়ে নেওয়ার পরে দিয়ে দিলাম এক চামচ ঘি। ঘিটা দিয়ে নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়ে আমি সার্ভ করে দেবো। একবার এইভাবে পালং শাকের রেসিপিটা বানানোর অনুরোধ রইল। একবার বানিয়ে বাড়ির সবাইকে যদি সার্ভ করা যায়, সবাই কিন্তু এই পালং শাকের তরকারিটার প্রেমে পড়ে যাবে, এইটুখানি কথা দিতে পারি। তাহলে আজকে এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।